যদি আমার বাবাকে স্পর্শও করো, তোমার জন্য শেষ হবে। আইন রক্ষা করতে না পারলে এই ইউনিফর্ম পরার অধিকার নেই।
এক ব্যস্ত বাজারের সাধারণ দিনে ঢাকা জেলার সর্বোচ্চ ক্ষমতাধারী অফিসার ডিসি সালমা আক্তার তার বুড়ি আম্মার জন্য চিকেন কিনতে এসেছিলেন। তিনি ইচ্ছে করে গ্রামের সাধারণ মেয়েদের মতো হালকা বেগুনি রঙের সালোয়ার কামিজ পরে নিয়েছিলেন, যাতে কেউ বুঝতেই না পারে যে এই নম্র চেহারার মহিলাই জেলার সবচেয়ে বড় কর্তৃপক্ষ। কিন্তু সেই দিনই এক দাম্ভিক পুলিশ ইন্সপেক্টরের সাথে মুখোমুখি হয়ে যাবেন, যা এক নিরীহ দোকানদারের জীবনকে নতুন দিকে ঘুরিয়ে দেবে এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে এক অবিচল সংগ্রামের শুরু করবে। জেলার সবচেয়ে বড় অফিসার ডিসি সালমা আক্তার তার বুড়ি আম্মার জন্য চিকেন কিনতে বাজারে পৌঁছলেন। তিনি সাধারণ গ্রামের মেয়েদের মতো হালকা বেগুনি রঙের সালোয়ার কামিজ পরেছিলেন। দেখে কেউ অনুমানও করতে পারত না যে এটা কোনো সাধারণ মেয়ে নয়, বরং জেলার সবচেয়ে বড় অফিসার। সালমা আক্তার একটা দোকানে থামলেন, যেখানে এক 40 বছরের লোক চিকেন বিক্রি করছিল। সালমা আক্তার আস্তে করে বললেন, ভাইয়া, আমাকে 1 কিলো চিকেন দিয়ে দিন। এতটুকু কথা হতেই একটা মোটরসাইকেল দোকানের কাছে এসে থামল। তার উপর বসা ছিল ইন্সপেক্টর মোহাম্মদ হাসান। ইন্সপেক্টর মোহাম্মদ হাসান নেমে বলল, আমার জন্য 2 কিলো চিকেন প্যাক করে দে। দোকানদার বিনয়ের সাথে বলল, স্যার, আপনি 2 মিনিট দাঁড়ান, আগে আমি আপাকে চিকেন দিয়ে দিই, তারপর আপনাকেও দিয়ে দেব। এটা শুনতেই ইন্সপেক্টর মোহাম্মদ হাসান রেগে উঠল। সে রাগে চেঁচিয়ে বলল, কি বললি? আমাকে 2 মিনিট দাঁড়াতে হবে? তোর বাবার চাকর আমি নাকি? আমাকে দেখতে পাচ্ছিস না আমি কে? ভুলে গেলি নাকি? আমি এখন চাইলেই তোর দোকান এখান থেকে উঠিয়ে দিতে পারি, তাই বেশি বকবক করিস না, তাড়াতাড়ি আগে আমাকে দে, তারপর অন্য কাউকে দিস, বুঝলি? ইন্সপেক্টরের এই নাক উঁচু কথাগুলো সালমা আক্তার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলেন। তিনি মনোযোগ দিয়ে দেখছিলেন যে ইন্সপেক্টর দোকানদারের সাথে খারাপ ব্যবহার করছিল, গালি দিচ্ছিল এবং নিজের ক্ষমতার ভুল ব্যবহার করছিল। তিনি মাঝে বলে উঠলেন, স্যার, আপনি পরে এসেছেন, তাই আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আমি আগে এসেছি, আমাকে আগে নিতে দিন, তারপর আপনিও নিয়ে নেবেন। এতে এমন কি বড় কথা? ইন্সপেক্টর সালমা আক্তারের দিকে তাকিয়ে রাগে বলল, এই গেঁয়ো মেয়ে, তোকে দেখতে পাচ্ছি না আমি কে? আমি ইন্সপেক্টর এখানকার, বুঝলি? আমি যা বলি তাই হয়। তুই আমার সামনে বেশি বকবক করিস না। তুই জানিস না আমি কে? এখনই এত মারব যে বাড়ি পর্যন্ত হেঁটে যেতে পারবি না, আর আমার সাথে বকে যাচ্ছিস। ইন্সপেক্টর বলল, দেখ, তুই আগে এসেছিস,
তারপর আর কেউ এসেছে, আমার কোনো ফারাক পড়ে না, আমাকে শুধু আগে চাই। আমার অনেক কাজ আছে, তাই এখানে আমার মাথা খারাপ করিস না, চুপ কর, বুঝলি? তারপর ইন্সপেক্টর দোকানদারের দিকে তাকিয়ে বলল, আর তুই কি তাকিয়ে আছিস রে? তাড়াতাড়ি চিকেন প্যাক কর। সালমা আক্তার ভিতরে ভিতরে কাঁপছিলেন, কিন্তু তিনি কিছু বললেন না।
দোকানদার ভয়ে আগে ইন্সপেক্টরকে চিকেন প্যাক করে দিয়ে দিল। ইন্সপেক্টর চিকেন নিয়ে মোটরসাইকেলে বসতে যাচ্ছিল, তখন দোকানদার বলল, ইন্সপেক্টর সাহেব, আপনি চিকেনের টাকা দেননি, প্লিজ টাকা দিয়ে দিন, বেশি না, মাত্র 400 টাকা হয়েছে। এটা শুনতেই ইন্সপেক্টর রাগে বলল, এই শালা, তোকে বোঝা যায় না? তুই আমার কাছে টাকা চাইবি? আমি এখানকার ইন্সপেক্টর, বুঝলি? যা, আমি বলছি তাই কর, নইলে এক্ষুনি তোকে জেলে ঢুকিয়ে দেব, বুঝলি? বেকারের মতো তোর পরিবার তো ভাড়ে যাবেই, তার উপর তুই জীবন ভর জেলে পচবি। তাই তোর ভালোর জন্যই যে আমাকে ফ্রিতে চিকেন দিয়ে দিস। আর হ্যাঁ, কালও আমি আসব, কারণ কাল আমার বাড়িতে আত্মীয় আসছে। কাল আমার আরও বেশি চিকেন লাগবে, আগে থেকেই তৈরি রাখিস, নইলে এত মারব তুই ভাবতেও পারবি না। এসব বলে ইন্সপেক্টর মোটরসাইকেল স্টার্ট করে সেখান থেকে চলে গেল। পাশে দাঁড়ানো সালমা আক্তার ইন্সপেক্টরের খারাপ ব্যবহার আর তার ভুল কাজ দেখেও কিছু করতে পারলেন না। তিনি ভিতর থেকে কাঁপছিলেন, কিন্তু তবু কিছু বললেন না। কিছুক্ষণ চুপ থাকার পর তিনি দোকানদারকে বললেন, ভাই, এই ইন্সপেক্টর আপনাকে চিকেনের টাকা দেয় না? এভাবে তো আপনার লস হয়ে গেল। কি, সে আপনার কাছ থেকে এইভাবেই চিকেন নিয়ে যায়, কখনো টাকা দেয় না? দোকানদার বলল, হ্যাঁ আপা, এই ইন্সপেক্টর অনেকবার আমার কাছ থেকে চিকেন নিয়ে গেছে, কিন্তু কখনো টাকা দেয়নি। যদি আমি কিছু বলি তাহলে আমাকে ধমকায়, বলে যে তোর দোকান উঠিয়ে দেব, তোকে জেলে ঢুকিয়ে দেব, তোর পরিবার নষ্ট করে দেব। এমন এমন ধমক দেয় যে আমি কিছু বলতেই পারি না। যাই হোক আপা, আপনি এসব কথা ছেড়ে দিন, এই নিন আপনার চিকেন। এতে ডিসি সালমা আক্তার গম্ভীর স্বরে বললেন, না ভাই, এখন ছাড়া নয়, এই ইন্সপেক্টরকে এখন তার ইউনিফর্ম ছাড়তে হবে। সে না জানি কত লোককে লুটেছে আর ভবিষ্যতেও লুটতে থাকবে। কারোরই এই অধিকার নেই যে সে কোনো গরিবের ওপর অত্যাচার করবে বা জুলুম চালাবে। এটা আইনত অপরাধ এবং এই ইন্সপেক্টর তার ইউনিফর্মের ভুল ব্যবহার করছিল। এখন আমি তাকে তার কর্মের ফল দেব, তাকে সাসপেন্ড করাবো এবং তার আসল জায়গা দেখাবো। এটা শুনে দোকানদার ঘাবড়ে গেল। সে বলল, দেখুন আপা, এটা থানার ইন্সপেক্টর, যা খুশি করতে পারে। যদি আপনি তার বিরুদ্ধে যান তাহলে হয়তো উল্টো আপনার উপরই কোনো বড় কেস ঠুকে দেবে। এমন লোকের সাথে ঝামেলা করা ঠিক নয়, ছেড়ে দিন, ওর হিসেব তো আল্লাহ তালাই করবেন।
সালমা আক্তার শান্ত ধীরস্বরে বললেন, হ্যাঁ, আল্লাহ তালা তো আছেনই, কিন্তু আমি কোনো সাধারণ মেয়ে নই। আমি এই জেলার সবচেয়ে বড় অফিসার ডিসি সালমা আক্তার। আমি যখন চাই তখন এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়ে দিতে পারি। আমি তাকে আগে কখনো দেখিনি, তাই এতদিন বেঁচে ছিল, কিন্তু এখন আর বাঁচবে না। সে যা করছিল খুব ভুল করছিল, গরিবদের ওপর অত্যাচার করছিল। কাল যখন আপনি দোকানে থাকবেন, আমিও আপনার সাথে থাকব। সেই ইন্সপেক্টরের সব কাণ্ড কারখানা ক্যামেরায় রেকর্ড করব, যাতে আমাদের কাছে প্রমাণ থাকে, এবং আপনাকেও সাক্ষী দিতে হবে। আমি এই কেসটা কোর্ট পর্যন্ত নিয়ে যাব এবং তাকে সাসপেন্ড করাবো। কাল আমি এই সময়ের আগেই আপনার কাছে এসে যাব এবং এখানেই বসব। তারপর দেখা যাবে সেই ইন্সপেক্টর কিভাবে টাকা না দিয়ে চিকেন নিয়ে যায়। এখন আমার চিকেন দিন এবং এই নিন 600 টাকা, আমার আর সেই ইন্সপেক্টর দুজনের চিকেনের। দোকানদার অবাক হয়ে বলল, আপনি তার টাকা কেন দিচ্ছেন আপা? ছেড়ে দিন, আপনি আপনার টাকা দিন, তারটা আমি দেখে নেব।
সালমা হেসে বললেন, দেখো ভাই, আমি তোমাকে তার টাকা এজন্য দিচ্ছি যাতে তোমার লস না হয়, রেখে দাও, কাজে লাগবে। এসব বলে সালমা আক্তার টাকা দিয়ে বাড়ি চলে গেলেন। তিনি পরের দিনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন। পরের দিন সকাল সকাল সালমা দোকানে এসে চুপচাপ বসে পড়লেন। দুজনেই ইন্সপেক্টরের জন্য অপেক্ষা করতে লাগলেন। সালমা দোকানের সামনে একটা ছোট ক্যামেরা লাগিয়ে দিয়েছিলেন, যাতে ইন্সপেক্টরের প্রতিটি কাণ্ড ক্যামেরায় রেকর্ড হয় এবং তাদের কাছে পাকা প্রমাণ থাকে। প্রায় ১.৫ ঘণ্টা পর ইন্সপেক্টর মোহাম্মদ হাসান তার মোটর সাইকেলে এলো। নেমেই দোকানদারকে বলল, চিকেন প্যাক করে রেখেছিস না? কাল তোকে বলে গিয়েছিলাম তৈরি রাখতে। কোথায় আমার চিকেন? তাড়াতাড়ি দে, আমার মেহমান এসে গেছে। এমন সময় তার চোখ পড়ল সালমা আক্তারের ওপর। সে হালকা ব্যঙ্গ করে হেসে বলল, আরে, এই মেয়ে আজ আবার এখানে কি করছে? কোথাও দোকানদারের সাথে তোর... এতটুকু বলে সে থেমে গেল এবং তারপর বলল, আচ্ছা যাই হোক, এই দোকানদার তোর কে হয় যে তুই আজ আবার এখানে বসে আছিস? সালমা শান্তস্বরে উত্তর দিলেন, দোকানদার আমার ভাই, এবং ফালতু কথা বলবেন না, আপনার কাজ করুন। এমন সময় দোকানদার চিকেন প্যাক করে ইন্সপেক্টরকে দিয়ে দিল। ইন্সপেক্টর চিকেন নিয়ে মোটরসাইকেলের দিকে এগোতেই দোকানদার বলল, স্যার, চিকেনের টাকা? এটা শুনতেই ইন্সপেক্টরের পাড়া চড়ে গেল। সে লাল হয়ে গিয়ে চেঁচিয়ে উঠল, এই, তোকে কতবার বোঝাতে হবে? আবার আমার কাছে টাকা চাইছিস? আমি কালও বলেছিলাম আমি টাকা এভাবে দেব না। আমি এখানকার ইন্সপেক্টর, আর তুই আমার কাছে টাকা চাইবি? তোর ভয়ভীতি লাগে না? এখন চাইলেই তোর এই দোকান উঠিয়ে দেব এবং তোকে জেলেও ঢুকিয়ে দেব। তাই তোর বকবক বন্ধ রাখ, বিনা কারণে আমার মাথা খারাপ করিস না। দোকানদার ঘাবড়ে গিয়ে বলল, ইন্সপেক্টর সাহেব, আপনি সকাল সকাল টাকা না দিয়ে চিকেন নিয়ে চলে যান। সারাদিন আমার ভালো কাস্টমার আসে না, আমার লস হয়ে যায়। প্লিজ অন্তত অর্ধেক টাকা তো দিয়ে দিন। রোজ এমন করলে আমার সংসার কিভাবে চলবে? আমাদেরও এত কষ্ট করে এসব করতে হয়, আমাদেরও পরিবার চালাতে হয়। আপনি আমাদের পেটে লাথি মারছেন সাহেব, প্লিজ টাকা দিয়ে দিন। এটা শুনতেই ইন্সপেক্টর আরও গরম হয়ে উঠল। সে হঠাৎ দোকানদারের গালে একটা চড় কষিয়ে দিল এবং রাগে বলল, তোর বুদ্ধি নেই নাকি? কতবার বোঝাবো যে আমার সাথে তর্ক করিস না, আমার সময় নষ্ট করছিস। আমার বাড়িতে মেহমান আছে, আর তুই এখানে আমার মুড খারাপ করছিস। আমি তোদের কখনো টাকা দেব না, তুই যতই বলিস। পরের বার এমন কিছু বললে এত মারব যে তুই বাড়ি পর্যন্ত হেঁটে যেতে পারবি না। আর হ্যাঁ, এই দোকান তোর নয়, তাই এখানে বুদ্ধি খাটাস না। আমাদের মাঝে বলো না, নইলে আবার চড় পড়বে, বুঝলি? চুপচাপ দাঁড়িয়ে থাক। সালমা মনে মনে ভাবছিলেন, এখন তো এই ইন্সপেক্টর আর বাঁচার যোগ্য নয়। ক্যামেরায় সব রেকর্ডিং হচ্ছিল। ইন্সপেক্টর যা করছিল সব কিছু লোকের সামনে আসবে এবং তাকে এভাবে বেনাকাব করা হবে যে সে লজ্জায় মুখ দেখাতে পারবে না, এবং সাসপেন্ড তো হবেই।
তিনি ইন্সপেক্টরের দিকে তাকিয়ে বললেন, দেখুন ইন্সপেক্টর সাহেব, আপনি আপনার সীমার মধ্যে থাকুন। এটা একটা সাধারণ জনতার দোকান এবং আপনি এখানে ফ্রিতে জিনিস নিতে পারেন না, আপনাকে টাকা দিতে হবে। কোথাও আইনে লেখা নেই যে আপনি অফিসার হওয়ার কারণে কোনো দোকান থেকে টাকা না দিয়ে জিনিস নিতে পারেন। ইন্সপেক্টরের রাগ আরও বেড়ে গেল। সে হঠাৎ সালমা আক্তারের মুখেও একটা চড় মেরে দিল এবং ক্রোধে বলল, তুই নিজেকে কি মনে করিস? আমার সাথে বকে বসে আছিস? তুই আমাকে চিনিস না? তোর বুদ্ধি ঠিক নেই নাকি? আমার সাথে পাঙ্গা নিস না, নইলে এত মারব যে তুই বাড়ি পর্যন্ত হেঁটে যেতে পারবি না। আর হ্যাঁ, এই দোকান তোর নয়, তাই এখানে বুদ্ধি খাটাস না। আমাদের মাঝে বলো না, নইলে আবার চড় পড়বে, বুঝলি? চুপচাপ দাঁড়িয়ে থাক। সালমা মনে মনে ভাবছিলেন, এখন তো এই ইন্সপেক্টর আর বাঁচার যোগ্য নয়। ক্যামেরায় সব রেকর্ডিং হচ্ছিল। ইন্সপেক্টর যা করছিল সব কিছু লোকের সামনে আসবে এবং তাকে এভাবে বেনাকাব করা হবে যে সে লজ্জায় মুখ দেখাতে পারবে না এবং সাসপেন্ড তো হবেই। তিনি ইন্সপেক্টরের দিকে তাকিয়ে বললেন, দেখুন ইন্সপেক্টর সাহেব, আপনি আপনার সীমার মধ্যে থাকুন। এটা একটা সাধারণ জনতার দোকান এবং আপনি এখানে ফ্রিতে জিনিস নিতে পারেন না, আপনাকে টাকা দিতে হবে। কোথাও আইনে লেখা নেই যে আপনি অফিসার হওয়ার কারণে কোনো দোকান থেকে টাকা না দিয়ে জিনিস নিতে পারেন।
আপনি গরিবদের পেটে লাথি মারছেন, এটা অন্যায় এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দোকানদার চুপচাপ দাঁড়িয়ে রইল, কিছু বলতে পারল না। তারপর ইন্সপেক্টর দোকানদারের দিকে তাকিয়ে ধমকিয়ে বলল, এখন বুঝলি এটা কে রে? আর এখানে আমার সাথে বকে যাচ্ছে, তোর ভয় লাগে না? তুই এখান থেকে ভেগে যা, নইলে তোর সাথে সাথে তুইও জেলে যাবি, বুঝলি? এসব বলে ইন্সপেক্টর চিকেন হাতে নিয়ে মোটরসাইকেলে বসে চলে গেল। ইন্সপেক্টর চলে যাবার পর সালমা আক্তার বললেন, এখন সেই সিসিটিভি ক্যামেরাটা বের করে নিন। দোকানদার ক্যামেরা বের করে দিল। সালমা বললেন, কাল আমি এই কেসটা কোর্ট পর্যন্ত নিয়ে যাব। আজকের কাজ হলো আমি অফিসে যাব এবং এএসপি ম্যাডামের সাথে কথা বলে এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করানোর প্রস্তুতি নেব। আপনি সাক্ষীর জন্য তৈরি থাকবেন। ঠিক আছে, আমি এখন যাচ্ছি। দোকানদার টেপে হাত রেখে বলল, হ্যাঁ আপা, ঠিক আছে, যখন আপনি কল করবেন আমি এসে সাক্ষী দিতে চলে আসব। আপনি নিশ্চিন্ত থাকুন, আমি আপনার সাথে দাঁড়িয়ে আছি। সালমা সোজা বাড়ি পৌঁছালেন, একটু খাওয়া দাওয়া করে অফিসে রওনা দিলেন। অফিসে পৌঁছে তিনি ভিডিও রেকর্ডিং দেখলেন। মনে মনে তার রাগ আরও বেড়ে গেল। তিনি তৎক্ষণাৎ এএসপি অফিসে ফোন করে এএসপি ম্যাডাম নাদিয়া ইসলামকে ডিসি অফিসে ডেকে পাঠালেন। কিছুক্ষণের মধ্যেই নাদিয়া ইসলাম ডিসি অফিসে পৌঁছে গেলেন। সালমা আক্তার দোকানে ঘটে যাওয়া সব ঘটনা নাদিয়া ইসলামকে বললেন। এটা শুনে নাদিয়াও রেগে গেলেন। সালমা ভিডিও রেকর্ডিং দেখালেন। দোকানে ঘটে যাওয়া সব কিছু ক্যামেরায় রেকর্ড হয়েছিল। এটা দেখে নাদিয়া ইসলাম বললেন, এ তো ইন্সপেক্টর অনেক ভুল করেছে। এই দোকানদারের সাথে এত খারাপ ব্যবহার, আর শুধু তাই নয়, তিনি একজন মহিলা অফিসারের ওপরও হাত তুলেছেন। এটা আইনি অপরাধ। কোনো মেয়ের ওপর হাত তোলা আইনের বিরুদ্ধে। আমি কখনো ভাবিনি যে আমাদের থানায় এমন ইন্সপেক্টর থাকবে, নইলে আমি তাকে অনেক আগেই সাসপেন্ড করে দিতাম। যাই হোক, আপনি ঠিক করেছেন যে প্রমাণ জমা করেছেন। এখন আমি তাকে সাসপেন্ড করাবো। নাদিয়া ইসলাম নির্দেশ দিলেন এবং একজন ইন্সপেক্টরকে এই রিপোর্ট তৈরি করার নির্দেশ দিলেন। তিনি বললেন যে সাসপেন্ডের চিঠি এবং অভিযোগের ফর্ম তৎক্ষণাৎ তৈরি করা হোক।